আজকে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হইতেছে এগ্রো বিষয় না, আজকে ভিডিওটা আমাদের এই পার্শ্ববর্তী মানে উপজেলায় একটি বেড়িবাঁধ হয়েছে, খুবই দেখার মতো সুন্দর, পাকুন্দিয়া চরটেকি। আসলে ফেসবুকে বিভিন্ন পোস্ট দেখতেছি যে এটা নাকি গরিবের কক্সবাজার, আবার মিনি কক্সবাজার। তো সেটা জায়গার জন্যই আজকে আমরা যাইতেছি, দেখে আসি আসলে কেমন, বাড়ির কাছে যেহেতু হয়েছে, এটা বাদ দিছে, এটা খুবই মনে করেন একটু দেখার মতো সুন্দর হয়েছে, সেই কারণে সবাই এটাকে বলতেছে গরিবের কক্সবাজার। সেটার জন্য আমরা আজকে রওনা দিলাম, যাই গিয়ে দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করব এটা আসলে কতটুকু সুন্দর এবং কেমন, কিভাবে যাবেন সেটাও বলে দেবো। আমরা আজকে এখান থেকে রওনা দিতেছি বিনাটি বাজার থেকে, কিশোরগঞ্জ বিনাটি বাজার। তো আজকে আমাদের জার্নিটা শুরু হবে কিশোরগঞ্জ বিনাটি বাজার থেকে। যেতে যেতে আমরা প্রথমে চলে আসলাম কালোটিয়া RS ideal কলেজের সামনে, যেখানে আমি পড়ালেখা করছি টানা 2 বছর। তারপরে আমরা RS ideal college পার হয়ে কালোটিয়া বাজারে চলে আসলাম। কালোটিয়া বাজার আসার পরে মনে হলো যে আমাদের গাড়ির চাকা একটু হাওয়া কম, সে কারণে আমরা একটি গ্যারেজ খুঁজতেছিলাম, তারপর পেয়ে গেলাম। এই গ্যারেজে নিয়ে আমাদের গাড়ির চাকা একটু হাওয়া দিয়ে দিলাম, কারণ যেহেতু আমরা তিনজন যাব সে কারণে একটু হাওয়া দরকার ছিল। তারপরে আমরা চলে আসলাম এই কালোটিয়া পার হইয়া সুকিয়া বাজারে। আসলে সুকিয়া বাজার কিসের জন্য বিখ্যাত আমি জানি না, কিন্তু এই বাজারটা একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হইতেছে এখানে প্রতিদিন অনেক বেশি গরুর মাংস বিক্রি হয়। সকাল টাইমে চার পাঁচটা গরু প্রতিদিনই বিক্রি করতে পারে, সেটার জন্য এটা বিখ্যাত। অনেক দূর দূর থেকে মানুষ আসে গরুর মাংস নেওয়ার জন্য। তারপরে আমরা এই পাকুন্দিয়া বাজারের বাইপাস একটা রোড হয়েছে নতুন, এই রুটে আমরা ঢুকে পড়ছি। বাইপাস রুটটা হওয়ার কারণ হইতেছে এই পাকুন্দিয়া বাজারে অনেক জ্যামজট হয়, যেহেতু রুটগুলো অনেক ছোট, সেই কারণে এই বাইপাস রুটটা করা হয়েছে। খুবই সুন্দর একটি রুট, মনোমুগ্ধকর। বিকালবেলা আমরা যাইতেছি এই রুট দিয়া, খুবই ভালো লাগতেছিল আজকে আমাদের। আর এই রুটটা করার কারণ এটাই যে এই বাজারে যেন জ্যামজটটা কম হয়, বাইপাস রুটটা করছে। তারপরে আমরা এখান দিয়ে যাইতেছি, তার ইতিমধ্যে আমরা চলে আসলাম সেই ভাইরাল জায়গায়, যেটাকে বলে গরিবের কক্সবাজার। ঠিক আছে, আমরাও এটা দেখার জন্য খুব অপেক্ষা করতেছি। এখন ইতিমধ্যে আমরা চলে আসছি। আর দূর থেকে আমারও খুব ভালো লাগতেছিল যে খুবই সুন্দর, অনেক মানুষ আছে, কিন্তু যাওয়ার পরে মনে হলো যে আসলে পুরোটাই ভিন্ন, কারণ এটা আসলে খুবই একটা ফালতু একটা জিনিস। মানুষ যতটুকু ভাইরাল করছে আসলে ততটুকু এটা কিছুই না, এটা শুধু একটা বেড়িবাঁধ দিছে। এখানে অনেক <clears throat> এই যে এই জায়গাটার মধ্যে অনেক ঘর বাড়ি ছিল, যেগুলা ব্রহ্মপুত্র নদী, এইখানে একটা রাউন্ড, এই রাউন্ডের মধ্যে পানি আসা অনেক জোরে জোরে বাড়ি দেওয়ার পরে এখানে বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছে গত বছর, সে কারণে এখানে একটা বেড়িবাঁধ দেওয়া হয়েছে।
শুধু এইটুকুই। খুব মানে দেখার মতো হামরি কিছুই না। তারপরে আমাদের এই যেহেতু গরমের ভিতরে গেছি, গিয়ে একটু লেবু শরবত টরবত খাইলাম, খাওয়ার পর একটু ঘোরাঘুরি করলাম। আমার কাছে খুব ভালো একটা লাগছে এমন বিষয় না। মানুষ যে পরিমাণ বলতেছে যে খুবই সুন্দর, খুবই সুন্দর, আসলে এতটুকু সুন্দর না। আমার কাছে খুবই মানে একটা বোরিং ফিল মনে হয়েছে যে এখানে আসলে এখানে কোনো পর্যটক কেন্দ্র হতে পারে না, কারণ এর আশপাশে সব কিছু মানুষের নিজস্ব জায়গা, এটা সরকারি কোনো জায়গা না, এটা কোনো এই পর্যটক কেন্দ্র হতে পারে না। তারপরে মানুষ এখানে প্রচন্ড ভিড় করতেছে, আসতেছে প্রতিদিনই প্রায়। এখানে কিছুদিন আগে একটা বাচ্চাও মারা গেছে। শুধু শুধু এখানে গিয়ে মানুষ এত ভিড় করতেছে আর এখানে এত অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আমি মনে করি এখানে না যাওয়াটাই ভালো। আমার কাছে খুব ভালো মনে হয় না। তো আপনারা যারা যাইতে চান যেতে পারেন, কিন্তু আমার কাছে খুব ভালো মনে হয় নাই। কিন্তু তারপরও এখানে আসছি, স্পেশাল মানুষের জন্য একটা স্পেশাল পান আমি অর্ডার দিয়া বানায় নিতেছি। আরো পান আছে, কিন্তু আমি এটা স্পেশাল করে বানায় নিলাম। 10 টাকার পান 15 টাকা 20 টাকা দিয়ে বানায় নিলাম বেশি বেশি করে। তারপরেই চলে আসলাম, যেহেতু ভালো লাগছে না এই জায়গাটা, কি করা যাবে। কিন্তু মির্জাপুর বাজার যেহেতু এটা এই বেড়িবাঁধটা মূলত আমি বলি এটা এসে মির্জাপুর চরটেকিতে। তো আমরা যেহেতু চরটেকি ভালো লাগে না, কিন্তু মির্জাপুর আসছি। মির্জাপুর একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হইতেছে গা মিষ্টির জন্য বিখ্যাত মির্জাপুর। এখানে সব লাল মিষ্টি পাওয়া যায়, সাদা মিষ্টি পাওয়া যায় না। আমাদের কিশোরগঞ্জ সাদা মিষ্টি আছে, লাল মিষ্টিও আছে, কিন্তু এখানে শুধু সাদা মিষ্টি। আর এখানে গরম গরম মিষ্টি পাওয়া যায়, চুলার উপর থেকে নামিয়ে দেয় বললে। তো সেই কারণে আজকে আমরা চলে আসলাম যে এই জায়গায় যত ভালো লাগে নাই, তো ভাবতেছি যে আজকে কি করা যায়, মিষ্টি খেয়ে যায় কিছু, যেহেতু মির্জাপুরের মিষ্টি খুব ভালো, মজাদার মিষ্টি। তো সেই কারণে আমরা চলে আসলাম, একটা মিষ্টির দোকানে আসলাম। আচ্ছা, কিছু মিষ্টি অর্ডার করলাম, যে বললাম যে আমাদেরকে গরম মিষ্টি দেন, গরম মিষ্টি আমরা খাবো, যদি ভালো লাগে তারও খাবো। কিন্তু গরম মিষ্টি আসলে মজা ছিল, কিন্তু বেশি খাওয়া যায় না। এই চুলার উপর থেকে এত গরম গরম মিষ্টি খাওয়া যায় না। তারপর খাইলাম কিছু, আমাদের তিনজনের মিষ্টি খাইছিলাম, 170 টাকার মিষ্টি খাইছিলাম তিনজনে। খুবই ভালো ছিল আজকের দিনটা, মির্জাপুরের মিষ্টি খেয়ে মনে রয়ে যায় আজকে ঘোরাটা সার্থক হয়েছে। এই তো তারপর বিল দেওয়া শেষ। আমরা আজকের ঘোরাঘুরি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।